মোট ভোটার সংখ্যা চারশো উনষাট, প্রাপ্ত ভোটের সংখ্যা চারশো চৌয়াল্লিশ, বাতিল ভোটের সংখ্যা পনেরো, কার্যকরী ভোটের সংখ্যা চারশো চুয়াল্লিশ। জাহাঙ্গীর আলম তালা মার্কা চব্বিশ ভোট, জাহিদুল ইসলাম ঘুড়ি মার্কা এক ভোট, ফিরোজ হোসেন আম মার্কা পাঁচ ভোট, সেলিম মিয়া মোরগ মার্কা একশো পঁচানব্বই ভোট, আল আমিন দেওয়াল ঘড়ি দুইশো উনিশ ভোট, দুইশো উনিশ ভোট দেওয়াল ঘড়ি মার্কা আল আমিন পাওয়ায় তাকে সাংগঠনিক সম্পাদক হিসাবে ঘোষণা করছি। সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ শাহ আলম প্রধান চশমা মার্কা একশো অষ্টানব্বই ভোট, মাসুদ রানা ফুটবল দুইশো পঁচপান্ন ভোট, মাসুদ রানা ফুটবল দুইশো পঁচপান্ন ভোট পাওয়ায় আমরা তাকে সাধারণ সম্পাদক হিসেবে ঘোষণা করছি। সভাপতি মোট ভোটার সংখ্যা চারশো উনষাট, প্রাপ্ত ভোটের সংখ্যা চারশো একান্ন, বাতিল ভোটের সংখ্যা আট, কার্যকরী ভোটের সংখ্যা চারশো একান্ন। মোহাম্মদ গোলাম মোস্তফা গোলাপ চেয়ার মার্কা একশো ছিয়াত্তর ভোট, আব্দুর রাজ্জাক সাদা মার্কা দুইশো পঁচাত্তর ভোট, আব্দুর রাজ্জাক সাদা মার্কায় দুইশো পঁচাত্তর ভোট পাওয়ায় তাকে সভাপতি হিসাবে আমরা ঘোষণা করছি। সংগঠিত সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ আমার দেলোয়ার ভাতিজা সহ এই ইউনিয়নের যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল এবং আমার সঙ্গে জেলা থেকে এবং পীরগাছা থেকে আমার এই এতদিনের ফসল খন্দকার মতিয়ার রহমান যে কঠোর পরিশ্রম করেছে, সবাইকে বিএনপির পক্ষ থেকে ইউনিয়নের সমস্ত নেতাকর্মীকে এবং জেলা এবং উপজেলা কমিটির নেতৃবৃন্দকে মোবারকবাদ জানাচ্ছি। এবং আমরা আজকে একটি সুন্দর কমিটি উপহার দিলাম, এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা।